অত্যন্ত বিশ্বস্ত সূত্রে আমি জানতে পেরেছি, আমেরিকার পক্ষ থেকে বলা হয়েছিল যে এই উপমহাদেশের কিছু বিষয়, বিশেষ করে আরাকান আর্মি, মায়ানমার, বাংলাদেশ, এইসব নিয়ে কথা বলা বলতে চান ডোনাল্ড ট্রাম্প। ভারতে স্পষ্ট জানিয়ে দেয়, মায়ানমারের আভ্যন্তরীণ বিষয়ে ভারত নাক গলাবে না। দুই, আমেরিকা আরাকান আর্মির সঙ্গে, আরাকান আর্মি যেহেতু এখনও তাদের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী হিসেবে তারা মিয়ানমার সরকারের কাছে পরিচিত, সুতরাং মিয়ানমার সরকার আরাকান আর্মির সাথেও আলাদাভাবে কোনো কথা বলবে না, সেই প্রসঙ্গেও কোনো কথা বলবে না ভারত। তবে এবং মায়ানমারের আভ্যন্তরীণ বিষয়ে যেভাবে ট্রাম্প নাক গলাচ্ছেন, জানিয়ে দেওয়া হয় ভারতের পক্ষ থেকে যে ভারত তার তীব্র বিরোধী। আরাকান আর্মিকে সাহায্যের নামে আমেরিকার ভূমিকা ভারত সমর্থন করে না। এরপর আসে বাংলাদেশ প্রসঙ্গ। ভারতের নেগোসিয়েটিং টিমের পক্ষ থেকে স্মরণ করিয়ে দেওয়া হয়, একুশে ফেব্রুয়ারি ট্রাম্প মোদির যৌথ বৈঠকের বৈঠকে ট্রাম্পের উক্তি বাংলাদেশ বিষয়ে যা করার ভারত করবে, এটাই তো বলেছিলেন না Trump, I will leave it to prime minister. এটাই ছিল সেদিন ট্রাম্পের একেবারে ঘোষণা, প্রকাশ্য ঘোষণা। সেদিনের সেই ঘোষণার একদম বিপরীত পথে হেঁটে আজ আমেরিকা ইউনূসের অবৈধ সরকারকে মদত দিচ্ছে সেদেশে সেনাঘাঁটি বসানোর জন্য, বাংলাদেশে সেনাঘাঁটি বসাবেন তার জন্য। এই উল্লেখ এটাই বলে ভারত। এবং এটাও ভারতের পক্ষ থেকে বলা হয়, বাংলাদেশ প্রসঙ্গে এলে ট্রাম্প আরও, মানে মোদির সঙ্গে বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গে এলে ট্রাম্প আরও অসম্মানিত, অপমানিত হতে পারবেন। সুতরাং এই প্রসঙ্গ না তোলাই ভালো। এই সঙ্গে অবশ্যই একথাও জানিয়ে দেয় ভারত যে বাংলাদেশ ও ভারত এই দু দেশের যৌথ স্বার্থের কথা মাথায় রেখে যা সিদ্ধান্ত নেয়ার নেবে ভারত। এই বিষয়ে ভারতের সিদ্ধান্ত হবে স্বতন্ত্র এবং সেটা বাংলাদেশের এই অগণতান্ত্রিক অবৈধ সরকারের সঙ্গে কথা বলে নেওয়া হবে না, কথা বলা হবে বাংলাদেশের গণতান্ত্রিক সরকারের সঙ্গে যথাবিহিত আলোচনার মাধ্যমে যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত। ভারতের এই বক্তব্য থেকে এটা স্পষ্ট, বাংলাদেশের বিষয়ে ট্রাম্প সরকারের পুরো বিরোধী অবস্থানে যাচ্ছে ভারত এবং আমেরিকার ওপরে ভারতের বাংলাদেশ বিষয়ে অন্তত কোনো নির্ভরতা ভারতের থাকবে না। চট্টগ্রামে ঘাঁটি করতে দেবে না ভারত, ভারতে চায় ঘাঁটি না হোক, মানবিক করিডর করতে দেয়া হবে না, সেটা ভারত চায় বাংলাদেশে কোনো বিদেশি শক্তির এইভাবে তাদের ঘাঁটি, সেনা ঘাঁটি যেন তৈরি না হয়। তারপর জঙ্গি সমর্থনে ক্ষমতা আঁকড়ে রাখা ইউনূস সরকারকে গদিতে রাখা হবে না। আর এর একটাই পথ হলো কি, সেটা হলো শেখ হাসিনার শেখ হাসিনা যিনি ভারতে চলে আসতে বাধ্য হচ্ছে হয়েছেন, তার যে নির্বাচিত ও বৈধ সরকারকে ঢাকায় ফিরিয়ে নিয়ে আসা। এটা পরিষ্কার বলে দেওয়া হয়েছে মিটিংয়ের আগে নেগোশিয়েটিং টিমের পক্ষ থেকে। এর আগে আমার একাধিক প্রতিবেদনে উল্লেখ করেছি, বাংলাদেশ নিয়ে ভারত চুপ করে বসে নেই। আন্তর্জাতিক স্তরে বাংলাদেশ নিয়ে প্রচার অব্যাহত রেখেছে, যেমন রেখেছিল উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময়। আমেরিকা তার রাষ্ট্র স্বার্থ পূরণের জন্য যেভাবে ষড়যন্ত্র করে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে, তার অনুপুঙ্খ বিবরণ পৃথিবীর অন্যান্য দেশকে, বৃহৎ দেশগুলোকে বলেছে, ক্ষমতাসীন ক্ষমতাধর দেশগুলোকে ভারত বলেছে এবং বলেছে বাংলাদেশে কোনো বিপ্লব হয়নি, যা হয়েছে সেটা আদ্যন্ত ষড়যন্ত্র, ইউনূস হচ্ছে সেই ষড়যন্ত্রের পাণ্ডা। আর আজ ট্রাম্প যেটা করছেন তাতে ষড়যন্ত্রের মার্কিন যোগ সরাসরি প্রমাণিত, দিনের আলোর মতো সবাই দেখতে পাচ্ছে। আজ আর ট্রাম্প ডিপ স্টেটের কথা বলেন না, শুরুতে বলেছিলেন। সুতরাং ষড়যন্ত্রের আজ ট্রাম্পের যে মার্কিন ষড়যন্ত্রের মার্কিন যোগ, যোগ বলবো না, ষড়যন্ত্রের মাথা মার্কিন যুক্তরাষ্ট্র ছিল, এটা আজ প্রমাণিত। সুতরাং অবৈধ ও অগণতান্ত্রিক এই সরকারকে হটিয়ে দেশে ফিরিয়ে আনতে হবে গণতন্ত্র, আর সেজন্য চাই শেখ হাসিনাকে। আজ যে ইউনূসের ওপর পশ্চিমী দুনিয়া রুষ্ট, ব্রিটিশ বিদেশ প্রধানমন্ত্রী যে তার সঙ্গে আলোচনায় বসতে চাইলেন না, জাতিসংঘ যে ইউনূসের বিরুদ্ধে আজকাল মুখ খুলছে, আজকাল যে বলছে ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের কথা, তার মানে আওয়ামী লীগকে নিয়ে ইলেকশনের কথা কেন বলছে? এসবের পেছনে ভারতের যে ভূমিকা সেটা কম, এটা মানে ভারতের যে ভূমিকা নেই এটা কিন্তু কেউ ভাববেন না, এটা কেউ মনে রাখবেন না।
ভারত তার কাজ ঠিক করে যাচ্ছে। সাউথ ব্লকের বিভিন্ন সূত্র থেকে জানতে পারছি, ইউনূস হটাও হাসিনা ফেরাও অভিযানের রূপরেখা চূড়ান্ত করে ফেলেছে ভারত। বাংলাদেশের কিছু সংগঠন ও ব্যক্তি এই পরিকল্পনার অঙ্গ অবশ্যই, এবং শেখ হাসিনা তিনিও এই পরিকল্পনা চূড়ান্ত করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় তিনি সক্রিয়ভাবে যুক্ত। কিভাবে হটানো হবে ইউনূসকে বলা হচ্ছে তো কথাটা, কিন্তু হটানোটা হবে কিভাবে সেটা খুবই গোপন এখনো পর্যন্ত, অন্তত আমি সেই খবর এখনো পাইনি। কোন পদ্ধতি, সেই পদ্ধতির কথা এখনো জানতে পারিনি বটে। তবে ব্যক্তিগতভাবে আমার মনে হয় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেবকে দিয়ে ইউনূসকে বরখাস্ত করা, বরখাস্ত করে তাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হবে না জেলবন্দি করা হবে সেটা অন্য প্রশ্ন। তাকে দিয়ে বরখাস্ত করা, মনে রাখবেন এই বরখাস্ত করে নতুন মন্ত্রী উপদেষ্টা পরিষদ গঠন করার পূর্ণ অধিকার রয়েছে মোহাম্মদ ইউনূসের। এবং এই আজকে যে সবাই এই উপদেষ্টা হয়ে যে সবাই মন্ত্রীর মতো আচরণ আচরণ করছেন, এটা কিন্তু এরা এই যে ব্যাখ্যাটা, এটা হচ্ছে কনস্টিটিউশনের সম্পূর্ণ বিরোধী ব্যাখ্যা। উপদেষ্টা নিয়োগ করতে পারেন রাষ্ট্রপতি অবশ্যই, তারা উপদেশ দেবেন রাষ্ট্রপতিকে কোন কাজ কিভাবে করতে হবে, বিভিন্ন বিভাগের জন্য আলাদা আলাদা উপদেষ্টা, এটাই, তারা মন্ত্রী নন। আর রাষ্ট্রপতিও এখানে এই রকম ব্যবস্থার মধ্যে তিনি হবেন সরকারের প্রধান। সুতরাং রাষ্ট্রপতি সাহেবউদ্দিনকে দিয়ে শাহাবুদ্দিনকে দিয়ে ইউনূসকে বরখাস্ত করা, তারপর পুরো দায়িত্ব নিজের কাঁধে তুলে নেবেন রাষ্ট্রপতি, এটা একটা সম্ভাবনা। মনে রাখবেন, ঝটিতি এটাই যদি কাজ না হয়, যদি দেখা যায় যে রাষ্ট্রপতি তিনি বিভিন্নভাবে তিনি পিছিয়ে আসছেন, ভয় পাচ্ছেন এটা করতে, সেরকম পরিস্থিতিতে ঝটিতি আক্রমণে, এই ঝটিতি আক্রমণের সঙ্গে বাংলাদেশ সেনাও থাকতে পারে, সেনার একটি গোষ্ঠী থাকতে পারে, সেনার একটি গ্রুপ থাকতে পারে, আবার বাংলাদেশ সেনা না হয়ে অন্য সেনা, সেটা কিভাবে আমি বলতে পারি না, কিন্তু আমার মনে হয় যে অন্য কোনো সেনা দিয়ে ঝটিতি আক্রমণ করে রাষ্ট্রপতি ভবন দখল করে নেওয়া, রাষ্ট্রপতিকে দিয়ে চিঠি চাপাটি করা এবং সমস্ত সেখানকার দেশে ওখানে ব্যবস্থা করা, এখানে এই এই নতুন উপদেষ্টা পরিষদের ব্যবস্থা এইভাবে করা যেতে পারে। একটা প্রশ্ন এখানে আসতে পারে যে বাইরে থেকে একটা গিয়ে কোনো জায়গায় এরকমভাবে করাটা কতটা সহজ হবে? সহজ অবশ্যই নয়, সহজ অবশ্যই নয়। তবে আমি বললাম যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর একটা বড় অংশ, বড় অংশ এখনো বলছি, তারা হচ্ছে যাব waker uz zaman, জেনারেল ওয়াকার উজ্জামানের পক্ষে। আবার একটা অংশ, সেটা যতই ছোট হোক না কেন, তারা এখন ওই খলিলুর রহমানের জোরে তারা হচ্ছে এই ওয়াকার উজ্জামানের বিরুদ্ধে তারা রয়েছে। আমার যেটা ধারণা, এই বিরুদ্ধ শক্তি যারা, তাদের তেমন বড় ভূমিকা ওখানে নেই। সুতরাং এইভাবেই হবে। এবং এই যে পদ্ধতিটা, এটা কিন্তু এর বিরুদ্ধে কোনো বিচার আদালত ও ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, সেখানেও এটা কোনো হবে না। কারণ এই ইউনূসের সরকারটাই হচ্ছে অবৈধ সরকার। এরা অবৈধভাবে, অগণতান্ত্রিকভাবে, অবৈধভাবে গায়ের জোরে, প্রাণের ভয় দেখিয়ে শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছেন। শেখ হাসিনা হচ্ছেন সেখানকার নির্বাচিত বৈধ প্রধানমন্ত্রী, তিনি পদত্যাগ করেননি, আজও অবধি তিনি সেখানকার প্রধানমন্ত্রী, যদিও ক্ষমতা দখল করে রয়েছে একদল ডাকাত। সুতরাং ডাকাতরা কখনোই কোনোভাবে কোনো আদালতে গিয়ে তারা তাদের নিরপরাধ এবং তাদেরকে ক্ষমতা থেকে জোর করে হটিয়ে দেওয়া হয়েছে কথা বলতে পারে না, কারণ তারা নিজেরাই তো ক্ষমতা জোর করে দখল করে সেখানে এসেছে। সুতরাং কিভাবে হবে আমরা, আপনারা সেটা দেখুন, তবে দেখতে পাবেন, খুব অচিরেই দেখতে পাবেন, খুব একটা দেরি হবে না। কারণ আমেরিকা এখন ফাঁদে পড়েছে ওই ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে। প্রথমে ভাবা গিয়েছিল ইসরায়েল একেবারে আমেরিকাকে, ইয়ে ইরানকে কয়েকদিনের মধ্যে, তিন চার দিনের মধ্যেই খতম করে ফেলবে। এখন দেখা যাচ্ছে ইরান যথেষ্ট জোরালো প্রতি আক্রমণ শানাচ্ছে, এবং এরপর এই জন্যেই ওই যে একটা ডরপোক মানে রাষ্ট্রপতি আমেরিকার, আমেরিকার এই রাষ্ট্রপতির মতো ডরপোক ভীতু এর আগে কোনোদিন আসেনি, কোনোদিন আসেনি। সেই জন্যে দেখুন, এ আফগানিস্তান লড়াইতে কিভাবে আমেরিকার সৈন্যদেরকে অস্ত্রশস্ত্র ফেলে কিভাবে পালাতে বাধ্য করেছিল এই লোকটা, এই ডোনাল্ড ট্রাম্প আফগানিস্তানে। আবার এই এখন বলছে দু সপ্তাহ পরে আমি বিচার করে দু সপ্তাহ পরে বলবো এই যুদ্ধে আমেরিকা যোগ দেবে কি দেবে না। কেন ভাই? তুমি তো এই যুদ্ধ শুরু করার মূল তুমি। তুমি গতকাল অবধি তুমি সমানে বলে গেছো শেখ খামেনিকে মেরে ফেলা হবে, তুমিও বলেছ খামেনিকে মেরে ফেলা হবে, তুমিও বলেছ যে ইরান এখনো হাত পা জুড়ে মানে ক্ষমা চাইয়ে চেয়ে যুদ্ধবিরতি করতে আসুক, তুমি একথাও বলেছ সময় কিন্তু অনেক দেরি হয়ে গেছে। আজকে তুমি অন্য পথে চলতে চাইছো।
আমেরিকা এখন বিপদে পড়েছে। ওই যে সেনাপ্রধান waker uz zaman যে ওই যে দাবি তুললেন যে এখানে মানবিক করিডোর দেয়া যাবে না, তিনি যে বললেন চট্টগ্রাম বন্দর দেয়া যাবে না, তারপরে দেখুন আমেরিকা ঠিক মানে পিছিয়ে পড়েছে। আর ইরান ইসরায়েলের যুদ্ধে সে ইরান জিতুক আর ইসরায়েল জিতুক, যেই জিতুক না কেন, একটা পরাজয় হবে কিন্তু আমেরিকার।